Slow down, up. খুব সুন্দর এক্সারসাইজ, বাড়িতেও ডাম্বেল থাকলে করতে পারবেন আপনারা ইনক্লাইনের জন্যে। এদিকে লাইনে চলো, ডাম্বেলটাকে ক্লোজ করে দে, একটু ভিতর দিকে টিল্ট, এই নামা, স্লো ডাউন, স্লো ডাউন, একটু পিছন দিকে, ওই দিকেই, ইয়েস, আপ।
আমাদের সঙ্গে দাদা রয়েছে। দাদা, আপনার নাম?
আমার নাম শান্তনু দাস।
আচ্ছা, শান্তনু দাদা রয়েছে, তার Gym এ রয়েছি, কথা বলবো তার সঙ্গে। এবং আজকে আমরা বেশ ভালো কিছু চেস্ট মুভমেন্ট, অর্থাৎ সবচেয়ে ভালো চেস্টের জন্য কিছু ব্যায়াম রয়েছে যেগুলো Gym এ করা যায় এবং সেগুলোকে নিয়েই আজকে আলোচনা করব। চলো।
আমার নাম শান্তনু দাস, আমি কেষ্টপুরে থাকি। তো এই Gym এ আমি বিগত 6 বছর ধরে ট্রেনিং করাচ্ছি।
নাম Gym এর?
Gym টি অবস্থিত নিউ টাউন ঢালিপাড়ায়, ওয়ান মোর Gym নাম, ওনারের নাম সৌগত নস্কর। আমি এখানে ট্রেনিং করাই, 6 বছর ধরে আমি ট্রেনিং করাচ্ছি। তো আজকে আমরা চেস্টের 3-4টে এক্সারসাইজ দেখাবো, খুব বেশি না।
আপনার স্টুডেন্টের সঙ্গে
হ্যাঁ, আমার স্টুডেন্ট সাগরের নাম, এর সঙ্গে আমি কয়েকটা চেস্ট এক্সারসাইজ দেখাবো, যেগুলো মোস্ট 2-3খানা ঘরে করতে পারবেন ডাম্বেল থাকলে বা কিছু। লাস্টে একটা দুটো হয়তো Gym ছাড়া হবে না। তো শুরু করা যাক আজকে চেস্ট এক্সারসাইজ। স্টার্ট। আমরা প্রথমে করবো ইনক্লাইন ডাম্বেল প্রেস, সবথেকে এফেক্টিভ ইনক্লাইন এক্সারসাইজ চেস্টের। নামাতে হবে কোথায় দেখে নিন আপনারা, ঠিক এখানে ডাম্বেলের কোনা, আবার up, squeeze, slow down, slow down. Dumbbell একটু টিল্ট করে নেবেন, তাহলে ইজি হবে। যাদের শোল্ডার ইঞ্জুরি আগের থেকে থাকে তারা টিল্ট করে মারবেন, কোনো ইঞ্জুরি লাগবে না আর। Slow down, slow down, slow down, বাস বাস, টেনশন ধরে রাখ, up, continue tension, slow down, up, squeeze, breathe out. পুরো pectorals major, press, slow down, slow down, slow down, squeeze, squeeze, good, slow down, slow down, slow down, up, squeeze, slow down, slow down, up, stop, enough, start. Incline dumbbell প্রেসের পরেই আমরা ডাম্বেল ক্লোজ প্রেস করবো, একটু আরও ইনারের জন্যে, পুরো এই মাসলের জন্যে ভিতর দিকে ইনক্লাইনে। চলো, ডাম্বেলটাকে ক্লোজ করে দে, একটু ভিতর দিকে টিল্ট, এই নামা, স্লো ডাউন, স্লো ডাউন, একটু পিছন দিকে, ওই দিকেই, ইয়েস, আপ, তুমি পিছনে আসো, slow down, slow down, up. কোথায় হিট হচ্ছে দেখো, Squeeze, squeeze, hold, slow down, up. খুব সুন্দর এক্সারসাইজ, বাড়িতেও ডাম্বেল থাকলে করতে পারবেন আপনারা ইনক্লাইনের জন্যে। এতে কি স্টেবিলিটি থাকে, আর ইনক্লাইনের ভিতরে ইনার মাসেলে খুব সুন্দর ট্রেন হয়। Slow down, up, breathe out, down, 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 up, breathe out, down, down, up, stop, down, rest. Next যেটা দেখাবো এটা লোয়ার চেস্টের। এটা ওয়ার্ম আপও অনেকে করে, এক্সারসাইজের মধ্যেও রাখে। চল, বার ডিপস সবাই জানে, সব Gym এই থাকে, আর বাড়িতেও সেট আপ করা যায় বার ডিপসের। এখানে যেসব এক্সারসাইজগুলো দেখাচ্ছি সবগুলো মোটামুটি বাড়িতে সেট আপ করা যায়। স্লো ডাউন, চেস্ট সামনের দিকে একটু স্লো আপ, পুরো লোয়ার চেস্টে হিট হয়। শুধু চেস্ট বলে না, শোল্ডার, ট্রাইসেপ সব কিছু হিট হয়। খুব সুন্দর এক্সারসাইজ আপার বডির জন্য। যারা ইগনোর করে তারা স্টার্ট করো, অনেক ভালো রেজাল্ট পাবে। একটু স্ট্রেংথ লাগে, প্রথমেই Gym এ ঢুকে এক মাসের মধ্যে করতে পারবে না, আস্তে আস্তে বাড়লে পাওয়ার তখন পারবে। Slow down, slow down, slow down, up, পুরো ডিপ অব্দি গিয়ে slow down, slow down, up, breathe out. আর দুটো, আর দুটো, চল, 1 2, চল তিনটে, 3, আর দুটো, 4 5, স্টপ। বাস। চেস্টের লাস্ট ফিনিশিং এক্সারসাইজ। তো এটা দিয়ে ডিক্লাইন, এই ভিতরের পার্ট যাদের উইক আছে না, তো তারা এক্সারসাইজটা করতে পারে পারফর্ম। এটা বাড়িতে হবে না, Gym এই করতে হবে, বাড়ির জন্য আলাদা আছে মুভমেন্ট। আর একটু এলবো চাপ, এলবো চাপ, এভাবে চাপ, স্লো ডাউন অ্যান্ড স্কুইজ, পুরো এখানে হিট হবে। Down, yes, slow down. Decline পার্টের জন্য খুব সুন্দর এক্সারসাইজ। এটা কিন্তু ফ্লাই মুভমেন্ট না, এটা একটা প্রেস মুভমেন্ট, কেবিলে প্রেস মুভমেন্ট, ফ্লাই না, ফ্লাইটা অন্য, সেটা অন্য ভিডিও দেখাবো। স্লো ডাউন, স্লো ডাউন, কাছে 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 চাপ, ইয়েস, পুরো কাছে করে আমাকে ছাড়, প্রেস। এক্সারসাইজটা আমার কোচের কাছ থেকে আমি শিখেছি, সঙ্গীত নাথ দাদা। Thank you দাদা এইসব এত নলেজ দেওয়ার জন্য আমাকে। ক্লোজ, হাত close, elbow close, down, yes, decline cable press, slow, বাস।